দর্শক, আজকে সম্পূর্ণ নতুন কিছু দেখাবো আপনাদেরকে আমাদের আজকের এই ভিডিওতে। ইউনাইটেড ডে 2025 পালিত হচ্ছে। বাংলাদেশের 64 জেলা থেকে ডিলার, ব্যবসায়ী এবং ইউনাইটেড কোম্পানির শুভাকাঙ্ক্ষীবৃন্দ আজকে এক কাতারেই পর্যায়ক্রমে সামিল হচ্ছেন। সেই সাথে আজকে সিলেট এবং তৎপার্শ্ববর্তী আরও কয়েকটি জেলা থেকে ডিলার এবং ব্যবসায়ীবৃন্দ ইউনাইটেড ডে এতে এসে সংযুক্ত হয়েছেন। এ নিয়ে আরও বিস্তারিত দেখতে পাবেন আমাদের আজকের এই প্রতিবেদনে।
ইউনাইটেড সিড কোম্পানি দেশের বিখ্যাত এবং স্বনামধন্য একটি ব্র্যান্ড। সেই 53 বছর যাবৎ সেবা দিয়ে আসছে দেশের প্রত্যন্ত অঞ্চলের কৃষকদেরকে। প্রতি বছরের ন্যায় এবারও ময়মনসিংহ উপজেলার বিদ্যাগঞ্জ এলাকায় কৃষি প্রদর্শনী দেখতে কিংবা দেখাতে বাংলাদেশের 64 জেলা থেকে সকল কৃষক এবং ডিলারদের এক মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে সম্প্রতি সময়ে। আমরা দেখতে পাচ্ছি সকলের সাথে তাল মিলিয়ে আমাদের সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার বেশ কয়েকজন কৃষক এবং ডিলার ইউনাইটেড সিড কোম্পানির সেই প্রদর্শনী দেখতে কিংবা বার্ষিক ইউনাইটেড ডেতে গিয়ে একত্রিত হয়েছেন। ইউনাইটেড ভুবনে আপনাকে সুস্বাগতম। আমরা অবশেষে গন্তব্যে গিয়ে পৌঁছালাম এবং সেই অনুষ্ঠানে গিয়ে যোগ দিলাম। আমাদের সাথে রয়েছেন কালীগঞ্জ লিমা বীজঘরের পরিচালক শামীম আহমদ ভাই। দর্শক, আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি সেই ইউনাইটেড ডে প্রদর্শনী মেলায়। আপনারা এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন ইউনাইটেড সিডের সকল প্রকার সবজি কিংবা শীতকালীন যে সকল সবজি রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার শালগম এবং অনেক প্রজাতির, আমরা সবকটির নাম বলতে পারবো না, সকল প্রজাতির সবজি রয়েছে এখানে। এই যে আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন, আপনারা ভাবছেন হয়তো এটি শশা হবে, তবে এটি শশা নয়, এটা হচ্ছে কুয়াশ লাউ, স্কোয়াশ বলে এটাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 2 থেকে 2.5 কেজি এক একটি স্কোয়াশ কদুর ওজন। আসলে আপনাদেরকে কি দেখাবো আর কি আপনাদের সামনে তুলে ধরবো, সম্পূর্ণ আমরা এক ভিন জগতে এসে নতুন এক ইতিহাসের সাক্ষী হলাম যে এমন দৃশ্য ইতিপূর্বে আমরা কখনো উপভোগ করিনি এবং জানি না আপনারা এরকম প্রদর্শনী ইতিপূর্বে দেখেছেন কি না। তবে আমরা যার ইনভাইটে গিয়েছি তিনি হলেন ইউনাইটেড সিড কোম্পানির সিলেট রিজিয়ন ম্যানেজার শহীদুল ইসলাম ভাই এবং কালীগঞ্জ লিমা বীজঘরের পরিচালক ইউনাইটেড সিডের ডিলার শামীম আহমদ ভাই আজ আমাদের সাথে রয়েছেন। আমরা এই মুহূর্তে অনুষ্ঠান স্থলে রয়েছি।
যা দেখলাম, যা উপভোগ করলাম, আসলে তা সত্যি বলা বাহুল্য। আমরা এক টেবিলেই বসে আছি আমাদের সিলেটের বেশ কয়েকজন ইউনাইটেড পরিবারের সদস্য এবং ডিলার তথা কৃষক, সেই সাথে আমিও রয়েছি এই অনুষ্ঠানে। সর্বোপরি ধন্যবাদ জানাচ্ছি লিমা বীজঘরের পরিচালক শামীম আহমদ ভাই এবং United seed region manager Shahidul Islam ভাইকে। এমন দৃশ্য ইতিপূর্বে কখনো উপভোগ করিনি, সত্যি এক অন্যরকম পরিবেশ। যাই হোক, অবশেষে আমরা প্রবেশ করলাম সেই প্রদর্শনী প্লটে। যা দেখলাম, যা উপভোগ করলাম, তা আপনাদের সামনে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা আসলে সত্যি দুরূহ। এ এক ভিন জগতের দৃশ্য মনে হচ্ছে আমার কাছে। বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি সবজির প্রদর্শনী আমরা উপভোগ করলাম, আর তা সত্যি এক অন্যরকম এক দৃশ্য। দর্শক, এখানে আমরা অনেক সবজি কিংবা শীতকালীন সবজির সাথে আমরা পরিচিত হলাম, যার এখন নাম পর্যন্ত জানি না কিংবা তাদের জাতের নাম পর্যন্ত আমরা বলতে পারি না। তবে আমরা ইউনাইটেড সিড কোম্পানির শামীম ভাইকে অনুরোধ করেছি যে আমাদের এলাকার কৃষকদের হাতে ওই সমস্ত বীজ তুলে দেওয়ার জন্য যথাযথ ব্যবস্থা করবেন তিনি। সর্বোপরি শামীম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা অনেক প্লট পরিদর্শন করলাম। দর্শক, বলে রাখি আপনাদেরকে, ইউনাইটেড সিডের প্রদর্শনী প্লটে রয়েছে 1450 কিয়ার জায়গা জুড়ে বিশাল এরিয়া। আসলে কি দেখব আর কি আপনাদেরকে দেখাবো, তা আসলে আদৌ এক দিনের মধ্যে 1450 কিয়ার জায়গা পরিদর্শন করা এটি মোটেও সম্ভব নয়। আমার সামান্য জায়গা পরিদর্শন করে অনেকটা ক্লান্ত হয়ে গেছি। তবুও আমি সর্বোপরি ধন্যবাদ জানাচ্ছি ইউনাইটেড সিড কোম্পানিকে যে আমাদেরকে ইনভাইট দিয়ে এভাবে পরিদর্শন কিংবা ভ্রমণ করার সুযোগ করে দেওয়ার জন্য। অনেক না জানা জিনিস দেখলাম, অনেক না জানা তথ্য জানলাম, এবার আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া জুড়ে রয়েছে মিষ্টি লাউয়ের প্রদর্শনী। এখানে এমনও বীজ রয়েছে বা এমনও জাত রয়েছে যেগুলো এখনো পর্যন্ত মার্কেটে আসে নাই। ট্রায়াল দিচ্ছে কোম্পানি, কমপক্ষে 3 বছর ট্রায়াল দেওয়ার পর সেটি মার্কেটে ছেড়ে দেওয়া হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানির ব্যক্তিবর্গ এবং লিমা বীজঘরের পরিচালক শামীম ভাই আমাদের সাথে রয়েছেন। এই যে বীজগুলা দেখতে পাচ্ছেন, যে মিষ্টি লাউয়ের জাত দেখতে পাচ্ছেন, এগুলো ওনারা সিলেক্ট করেছেন যে আগামী মৌসুমে আমাদের কৃষকদের হাতে তুলে দেবেন। আসলে আপনারা সকল প্রকার বীজ, আমরা যে কয়েকটি মাঠ পরিদর্শন করলাম এবং কি কি আমাদের এলাকার জন্য, আমাদের কৃষকদের জন্য প্রযোজ্য হবে, সেটি আমরা সিলেক্ট করলাম, অর্থাৎ শামীম ভাই সিলেক্ট করলেন। ইনশাল্লাহ আগামীতে লিমা বীজগড়ে আমাদের কৃষকরা ওই সমস্ত বীজ পাবেন। শতভাগ নিশ্চয়তা, গুণগত মান আর কোয়ালিটি পূর্ণ সকল প্রকার বীজ একমাত্র ইউনাইটেড সিড কোম্পানি দিচ্ছে এবং বিশেষ করে কালীগঞ্জ লিমা বীজগড় দিচ্ছে। যাই হোক, আজকের এই প্রদর্শনীটা আমরা দেখলাম, আপনাদের জন্য তুলে ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের সামনে 1450 কিয়ার জায়গা জুড়ে রয়েছে এই প্রদর্শনী। খুবই ভালো লাগলো। পরবর্তী পর্ব দেখতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।